আসসালামু আলাইকুম। গতকাল রাতে আমাদের এখানে প্রচণ্ড ঝড় হয়েছে। ঝড়ের কারণে মানে পুরা আমাদের চারটা বারান্দা, চারটা বারান্দা দিয়ে দরজার নিচে দিয়ে পানি ভিতরে ঢুকে গিয়েছে। কোনো কাপড় দিয়েও আটকানো যায় না, কারণ এত প্রচণ্ড বাতাস ছিল, বাতাসের সাথে সাথে বৃষ্টিও ছিল। তো সবগুলো বারান্দা খুবই খারাপ অবস্থা। আর বড় একটা আম গাছের ডালও ভেঙে গিয়েছে। আর এবার বেশি আম হয় নাই, তিনটা গাছ মিলিয়ে প্রায় একশোটার মতো আম হবে, তাও সব আমই পড়ে গিয়েছে। তো সকালে ভোরে আশেপাশে বস্তি থেকে মানুষরা এসে আমগুলো নিয়ে গিয়েছে, কিন্তু আমরা আর আমগুলো আনতে পারি নাই। আসলে আমরা নিচে যাইও না আর আনাও হয় না, এগুলো মানুষই নিয়ে যায়। আম গাছ থেকে পড়লেও মানুষ নিয়ে যায়, আমাদের আসলে নিচে যাওয়া হয় না, আর বাচ্চারাও নিচে যেতে যেতে চায় না। ঘর বাড়ির অবস্থা দেখে আমার মাথাটা খারাপ হয়ে গিয়েছে। এগুলো কাজের মানুষ আসবে একটা সময়, আসলেও নিজেরও তো একটু করতে হয়। আমি একটু পরিষ্কার করে দেই, মানে বাহিরের ধুলাবালি সব ঘরের ভিতরে ঢুকে ফার্নিচারগুলো সব নোংরা হয়ে গিয়েছে। তার মধ্যে আপনাদের ভাইয়া এই যে মাছ পাঠিয়েছে, ছোট মাছ, এই ছোট মাছগুলো আমার কাটতে হবে। তো আবার লতিও কেটে নিলাম। অলরেডি আমাদের সকালবেলা নাস্তা করা শেষ। আজকে আমি রুটি, ডিম ভাজি আর চা তো থাকবে আমাদের। আর এদিক দিয়ে মেয়ে স্কুলে যায় নাই, তো ছেলে বলতেছে আমি স্কুলে যাব না। তো আবার মেয়ের স্কুল থেকে, কলেজ থেকে ফোন দিয়েছে টিচাররা যাওয়ার জন্য কলেজে। তো মেয়ে আবার যাবে এখন, এগারোটা বাজে রেডি হবে। আর এই মাছগুলো, এগুলো হচ্ছে আমাদের এখানে বিলের মাছ। এই মাছগুলো তাজা মাছ ছিল, এই মাছগুলো বিলের ছোট মাছগুলো বিলে আমাদের এখানে তাজা তাজা মাছ পাওয়া যায়। আর এখানে গতকাল বাজার নিয়ে আসছিল ডিম, ছয়টা ডিম ভেঙে গিয়েছে। তো গতকাল রাতে ছেলেকে ভেজে দিয়েছিলাম একটা ডিম, আর এখানে পাঁচটা। আর গতকালে মুরগি মাংস ছিল, এটাও বের করে নিয়েছি। আর ভাত ছিল ফ্রিজে, এটাও বের করে নিয়েছি। এখন আমি আস্তে ধীরে মাছগুলো কাটবো। এই আম দুটো ছাদে পড়েছিল, তো আমার শাশুড়ি কাজ করে, ওই খালা এনে আমাকে দিয়ে গিয়েছে। আজকে আমি আম, বড় আমটা দিয়ে আম ডাল রান্না করব, আর সরপুঁটি মাছ ভাজি করব, আর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এই যে মেয়ে চলে যাচ্ছে, কলেজ থেকে ফোন দিয়েছে, তো না গেলে টিচাররা বকা মাইর দিবে, এই জন্য ভয়ে তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর এই দিক দিয়ে মেয়ে তো কলেজে যাচ্ছে, আর আমার খারাপ লাগতেছে, কারণ মেয়ে থাকলে একটু আমাকে হেল্প করবে কাজে, কিন্তু এখন তো হেল্প করার কেউ নাই। তো এই যে বারান্দার অবস্থা, সব ফুল গাছ থেকে টবের থেকে মাটি পড়ে একবার বীভৎস অবস্থা। আর এই যে সোফার পিছনেও পানি ঢুকে গিয়েছে, এগুলো সব একটু একটু করে আমি ঠিক করব। তো আমি আগে দুপুরে রান্নাবান্না একটু শেষ করে নিচ্ছি, পরে খালা আসবে একটা সময়, তো খালার সাথে একটু যতটুকু পারি ওনাকে হেল্প করব। আমার সবগুলো রুমে এলোমেলো, আমি এখন চিন্তা করতে করতে রান্না করে চলে আসলাম। এখন এসে আমি ভাজি মাছটা বসিয়ে দিলাম। আজকে বেশি করে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে মাছ ভাজি করব। সরপুঁটি মাছটা কাটা কাটা, তো বাচ্চারা খেতে চায় না, এজন্য একটু ভাজি করে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি ডাল বসিয়ে দিয়েছি অলরেডি, আমি এখন ডালটা বাগার দিব। আর ভাতের চাউলগুলো ধুয়ে নিব। আর এদিক দিয়ে ডিমগুলো আমি ধুয়ে ফ্রিজে রাখবো, কারণ গরম, বাইরে ডিম থাকলে হয়তো নষ্ট হয়ে যাবে। আর আমি ছোট মাছগুলো একটু বেছে নিচ্ছি, যেগুলো একবারে ছোট ওগুলো আমি আলাদা করে নিচ্ছি, মাঝারিগুলো আলাদা করে নিচ্ছি, আর বড়গুলো একটু আলাদা করে নিচ্ছি। তো ছোট মাছগুলো আমি তাড়াতাড়ি করে আগে কেটে ফেলবো, তারপর মাঝারি, তারপর একটু বড় সাইজের মাছগুলো। আমি কিন্তু সবসময় ছাই ছাড়াই মাছ কাটি। আমার মতো কে কে আছেন আপনারা ছাই ছাড়া মাছ কাটেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমি ট্যাংরা মাছ, ছোটো মাছগুলো আমি তাড়াতাড়ি কেচি দিয়ে কেটে ফেলবো, তাহলেই তাড়াতাড়ি সুবিধা হয় বেশি। আর ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছগুলো তো আসলে কেচি দিয়ে কাটা যাবে না, তো দাঁড়িয়ে আমি বটি দিয়ে কেটে ফেলবো। আর এখন আমি রান্না করতেছি, আর পাশাপাশি মাছগুলো আমি আলাদা করে নিচ্ছি, কারণ ছোটো মাছগুলো নষ্ট হয়ে যেতে পারে সম্ভাবনা বেশি, তাই তাড়াতাড়ি ছোটো মাছগুলো আগে ঠিক করে নিচ্ছি। আমি মাছগুলো আলাদা করে, ছোট কাসকি মাছ আছে, কাসকি মাছটা আমি ধুয়ে এখন ফ্রিজে, ধোয়া শেষ, আমি এখন ফ্রিজে রেখে দিব। অলরেডি আপনাদের ভাইয়াও এসে পড়ছে, বারোটা বাজে। তো আমি বললাম যে ভাই আজকে তুমি একটু সুন্দর করে ঘরগুলো একটু সুন্দর করে গুছিয়ে দাও, ফার্নিচারগুলো পরিষ্কার করে দাও। তো আপনাদের ভাইয়া করে সব সময়, তাও আমি আজকে একটু রিকোয়েস্ট করে বললাম। তো উনি বলল ঠিক আছে আচ্ছা তুমি মাছগুলো কাটো, ঠিকঠাক করো, আমি ঘরগুলো গুছিয়ে দিই। তো আপনাদের ভাইয়া ফার্নিচারগুলো সব সুন্দর করে পরিষ্কার করে দিল, বিছানাগুলো গুছিয়ে দিল, আর আমি এদিক দিয়ে মাছগুলো সুন্দর করে আস্তে আস্তে নিশ্চিন্ত মনে কেটে ফেললাম। যেই দিন ভাবে একটু কম কাজ থাকবে সেই দিন আসলে বেশি আরও কাজ থাকে। আর আপনাদের ভাইয়া ঘরটর সুন্দর করে গুছিয়ে বাইরে চলে গিয়েছে। আজকের মতো এলোমেলো কাহিনী এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।